ওয়েবসাইট বানাইতে গেলে শুধু এইচটিএমএল তো এনাফ না, আমাদেরকে সিএসএসটাও শিখতে হবে। আর এইচটিএমএল এর ঠিক পরেই আমাদেরকে css শিখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে css জিনিসটা কি? অ্যাগেইন আপনি বিগিনার, সো কোশ্চেন আসতেই পারে। অ্যান্সার দেওয়ার আগে আপনাদেরকে দেখাই সিএসএসটা কি, তাহলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। স্ক্রিনে যেই পেজটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, তাই তো? কিসের পেজ এটা? একটা লগ ইন ফর্ম। আমি ভিএস কোডে যাচ্ছি। আপনাদের হয়তোবা সাবলাইম টেক্সট অথবা নোটপ্যাড প্লাস প্লাস বা অন্য কোনো কোড এডিটর। এইচটিএমএল এর কোর্সে বিস্তারিত সব আলোচনা করা হয়েছে কোড এডিটর নিয়ে। যাই কনফিউশন থাকবে যে এইগুলা কি, ফাইল কি, হাবিজাবি, এই সব কিছু অলরেডি অ্যান্সার্ড। সো এইচটিএমএল এর সিরিজটা দেখে আসেন যদি আপনার এগুলা না বুঝে থাকেন। আচ্ছা, লাইন নাম্বার সেভেনে দেখতে পাচ্ছেন স্টাইল ডট css, রাইট? এই লাইনটা আমরা কেটে দেই। এবার ব্রাউজারে যাই, কি দেখতে পাচ্ছেন? সবকিছু কিরকম একদম ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, তাই তো? ব্রাউজারটাকে এক সাইডে নিয়ে আসি, কোড এডিটরটাকে এক সাইডে, সো যাতে আপনারা ডিফারেন্সটা ফিল করতে পারেন। এক সেকেন্ড, এই তো আমার কোড এডিটর এই সাইডে চলে আসছে। ফাইল এক্সপ্লোরার বন্ধ করে দিলাম যাতে একটু বাড়তি স্পেস পাওয়া যায়। আর এটাকে টান দিয়ে করে দিলাম বড়। এইবার আগের যে লাইনটা আছে এটা আবার ফেরত নিয়ে আসি, আবার ডিলিট করে দেই। আচ্ছা, এবার ডিফারেন্সটা আশা করি বুঝতে পারছেন। এটাই হচ্ছে css. আশা করি আর কোনো কোশ্চেন নাই css কি। এই css এর কোর্সে বা মিনি কোর্সে আমি আমার লিমিটেড এক্সপিরিয়েন্স থেকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে গাইড করা ট্রাই করব। কালার্স, ফন্টস, ডিজাইনস, এক কথায় একটা ওয়েবসাইটে এইচটিএমএল লেখার পরে সেটাকে কিভাবে বিউটিফুল করবেন, কিভাবে সেটাতে এরকম মেকআপ করবেন। ঠিক যেমন এখন এইচটিএমএল স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কিরকম বাজে একটা অবস্থা, একদম ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। এইচটিএমএল লেখা তো সহজ, কিন্তু সেটাকে সুন্দর করে গুছিয়ে প্রেজেন্ট করা, that's what C S S is. আর এটাই আমরা শিখব। আহ, শুরু করব ইনলাইন, এক্সটার্নাল, ইন্টারনাল এগুলোর টাইপ থেকে। তারপরে ধীরে ধীরে কোথা থেকে কালার্স নেবেন, কোথা থেকে ইমেজেস নেবেন, কোথা থেকে আইকনস নেবেন। তারপরে ধীরে ধীরে যাব আপনার মডার্ন css এ, ব্রাউজার সাপোর্টে, ফ্লেক্স, গ্রিড। তারপরে যাব আমি আমার এক্সপিরিয়েন্সেস শেয়ার করব পুরো কোর্সে জুড়েই এই css এ।
আর আমি কি টিপস ফলো করি, কিভাবে আমি সহজে করি, তারপরে ব্রাউজারের ডেভেলপার টুলস দেখব। এক কথায় এখন আমি চাইলে আরো বিশটা নাম বলতে পারি, কিন্তু আপনি তো বিগিনার, আপনি বলবেন ভাই এগুলো কি বলতেছে। সো আপনাদেরকে বোর করার কোনো ইচ্ছাই আমার নাই। চলেন সামনে আগানো যাক, আর কোর্স করে করে না হয় শেখা যাক, দেখা যাক যে আমরা কি বিস্তারিত আলোচনা করব। অ্যান্ড আমার শেখানোর ধরন তো জানেনই, no power point presentation, no লম্বা অনেক লেকচার, আর নো আজাইরা theory. I really hate this. আমি প্র্যাকটিক্যাল, শর্ট, সুইট, আড্ডা হবে, মজা হবে, আর css শেখা হবে। ডেফিনেটলি আমি ব্যক্তিগতভাবে css লিখে খুব মজা পাই, বাট খুব অল্প জানি যতটাই। আমার যে টিপসগুলো আছে যেগুলা ইউজ করে আমি খুব দ্রুত কাজ করতে পারি, এই জিনিসগুলো আপনারা ডেফিনেটলি মিস করবেন আম, যদি নর্মালি নিজে শিখতে যান, কারণ এটা এক্সপিরিয়েন্স থেকে আসে। চেষ্টা করবো আমি যেন সেগুলো শেয়ার করতে পারি। আর এই কোর্সে আমরা টুকটাক দেখব ওয়েবসাইট যে বানাইলেন সেটা কিভাবে, যেমন W W W dot Facebook dot com, কিভাবে আপনি আপনার ওয়েবসাইটটা অনলাইনে আপলোড করে মানুষদেরকে দেখাবেন, এটা কিভাবে করবেন সেটা আমরা দেখব বিস্তারিত। তো শুরু করে যান, I mean ready হয়ে যান, অ্যান্ড চলেন আমাদের সিএসএসটা শুরু করি শূন্য থেকে মোটামুটি মিড লেভেল পর্যন্ত। কেন ভাই মিড লেভেল কেন, অ্যাডভান্স না কেন? ভাই css এত লম্বা টপিক, এটা নিয়ে ভিডিও আমি যে কোর্স ফলো করছিলাম সেটাতে মনে হয় দেড়শো ভিডিও ছিল। আমাদের অত থাকবে না, আমাদের মনে হয় অ্যারাউন্ড তিরিশ থেকে পঞ্চাশটার মতো ভিডিওতেই আমাদের css কভার হয়ে যাবে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আমি ভেঙে ভেঙে দেখাবো css এর একটা টপিক পর্যন্ত গিয়ে বলবো আচ্ছা এই পর্যন্ত হচ্ছে সবার জন্য সার্বজনীন। আমার কাছে যারা ইনস্ট্রাকশনের জন্য আসে আমি বলি আপনি যদি রিয়াক্ট নেটিভ শিখতে চান, যে কোনো ফিল্ডে যাইতে চান কোডিং এর, আমি বলি বেসিক html সবারই জানা থাকা উচিত। মেবি আমি স্টুপিড অ্যাডভাইস দিচ্ছি, বাট এটা আমার পার্সোনালি ফিল হয়, কারণ কোডিংটা শুরু করে যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ দিয়া, তখন ওই আউটপুটটা ডিসপ্লেতে না দেখলে কনফিডেন্স আসে না, আর html css দিয়ে ডিসপ্লেতে কিছু দেখা যায়। সেজন্য বেসিক html css এর সবার জানা দরকার। তো আমার লক্ষ্য এটাই থাকবে এই কোর্সে পার্টিকুলার একটা জায়গা পর্যন্ত বলে দেওয়া যে আচ্ছা ওকে ফাইন, এই পর্যন্ত সবার জানা দরকার, এখন এরপরে যা দেখাবো সেগুলো একটু অ্যাডভান্স। আর বেশ কিছু ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করবো যেগুলা ইউজ করলে আপনার অনেক সহজ হয়ে যাবে css লেখাটা। অ্যান্ড এগুলো ব্যক্তিগতভাবে নিজে করতে গেলে ও বয় ও বয়। অলরাইট, চলেন সামনে আগানো যাক আর আমাদের সিএসএসটা শেখা যাক। Shouldn't we?